বিশাল একটা মাঠ, দেখেন চতুর্পাশে
এটা মাছ জড়ি।
অনেক বড় একটা মাঠ। এই পাশে আরো আছে, এই পাশে অনেক দূর, এই পাশে অনেক দূর, অনেক দূর, এই পাশে অনেক দূর। সুন্দর একটা জায়গার ভিতরে ইজতেমা হয়েছে। আমার জীবন তুমি,
হুম।
তুমি তোমাকে চাই শুধু।
গান লাইতে
ইজতেমা করতে করতে এখন গানে চলে গেছে।
আমাদের রানা ভাই, এটা হলো রোমন ভাই,
এটা হলো শাহিন ভাই।
আমার নাম তো সবাই জানে। বিশাল বড়, অনেক বড় একটা মাঠ। এই দেখেন, এই যে পাশ থেকে শুরু করে যা দেখেন, এবার যারা অনেক দূর, এইদিক দিয়ে আরো মানে আসেন ওইদিক যাই।
ওই যে পুকুরের কথা বলছিলাম, ওই পুকুরে যে বড় বড় মাছ আছে,
ডেজার মানে মাটি কাটতেছে না,
ওই জায়গাতে যে বড় বড় মাছ আছে, দশ কেজি বিশ কেজি পর্যন্ত মাছ,
এই পাশ দিয়ে মানে মাটি ভরতেছে। ওই যে বেকু
বাইশ কেজি পর্যন্ত মাছ আছে।
এখানে ছিল ম্যান স্ট্রেস, এদিক দিয়ে সব ছিল মানুষ, এবার সব ছিল মানুষ। আমার একটু লাইভে ঢুকেন তো দেখি ক্লিয়ার কি, আমি হোয়াটসঅ্যাপ দিচ্ছি, হোয়াটসঅ্যাপ কি ক্লিয়ার ভয়েস শোনা যায় কিনা।
আমার তো এমবি নাই, এমবি নাই।
হুম, welcome সবাইকে, welcome. সবাই একটু কমেন্ট করবেন।
ধারে
আমরা এই যে এন অনেক বড় একটা ইজতেমা হয়েছে, সবাই একটু কমেন্ট করবেন। এই যে আমরা একটু এইদিকে হাঁটতেছি, বিশাল বড়। আবার বারো তারিখে আপনার ই আছে, মানে মাহফিল আছে না? এই যে আপনি দেখেন, এই যে বিশাল বড় একটা জায়গা,
আছে আছে।
অনেক অনেক বড়। দেখেন এই যে মাথার থেকে আপনার এই দিক দিয়ে এই দিক দিয়ে পুরাটাই অনেক বড়, অনেক বড়। এই যে আমাদের যে আমাদের বড় ভাই রানা ভাই,
<chuckles>
এসো এসো এসো।
এখন আপনারা সবাই একটু কমেন্ট করেন, আপনারা তো উপরে আছেন, সবাই একটু কমেন্ট করেন। এই যে আপনার মনে মোটর ই করা হয়েছে না, এই যে এই যে দেখেন সব সব ব্যবস্থা আছে।
সাড়ে সাতশো বিঘা জায়গা নিয়ে হইতেছে, বুঝছেন? এই জোর ইজতেমা
দেখেন এই যে মোটর সুইচ এবং বিশাল বিশাল অনেক অনেক বিশাল বড় একটা জায়গা।
সাড়ে চার ইয়া সাড়ে সাড়ে সাতশো বিঘা জায়গা নিয়ে আপনার এই ইজতেমার জড়ি হইতেছে।
আপনি ওই যে দেখেন যে আপনার কাছে দেখা যায় কিনা, ওই যে বিল্ডিং আছে যে, হেই মাথা ওই যে গাছ, এই যে টাওয়ারটা এই পাশ দিয়ে পুরাটাই, এটা আপনার এই এরিয়াটা পুরাটাই, এই দিক দিয়ে আপনার ওই যে টাওয়ারটা দেখা যায়, এই দিক দিয়ে অনেক দূর পর্যন্ত।
টাওয়ার টাওয়ার এরিয়াটা পুরোটা সাড়ে সাতশো বিঘা জায়গা নিয়ে এই ইজতেমার জোর জোর হইতেছে।
না সাড়ে সাড়ে সাতশো না, এত বিঘা হবো মন কি বলেন?
হ্যাঁ, পুরো স্কোয়ারটা আছে। হ্যাঁ, ওই দেখেন না পুরোটা, ওইটা এখনো ভরাট হয় না ওই সাইডটা, কিন্তু লোক যায় সব কিছু করে। আপনার পানির কল গিলে দেখছেন ভাইয়া? এই যে এই পাশে একটু ভিডিওটা পুশ করেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন পানির কল অনেক জায়গায় বসায় দিছে এইভাবে, যে মানুষের এই যে পাশে ওয়াশরুম বসাইছে, এই পাশে এই যে দেখেন টিউবওয়েল বসাইছে, ওই যে ওয়াশরুম, ওই যে কানি কোনায় ওই দিক দিয়ে, এই দিক দিয়ে ওয়াশরুম, তারপর আপনার এই দিক দিয়ে ওয়াশরুম দিছে, মানে সব দিক দিয়ে যে দেখেন পানি যেন কোনো সমস্যা না হয়।
ওয়াশরুম গিলা দেখছেন সব। এই যে আপনার এরকম না হলে বিশটা, এটা হলো পাঁচ নাম্বারটা, বিশটা আছে,
বিস্তারিত আপনার এই যে এই যে পাঁচ নাম্বারটা, এই যে পানির ট্যাঙ্ক পাঁচ নাম্বার, এইভাবে আপনার ট্যাঙ্ক বসাই দিছে বিশটা না?
বিশটা, আরো বিশটা বসাবে সামনে।
হ্যাঁ, এই যে সবকিছু আপনার ব্যবস্থা আছে, যে মানুষের কষ্ট যেন না হয়, এই কারণে দেখা যায় আপনার সুন্দরভাবেই করছে, যেন ওই যে ঠান্ডার কারণে।
ধরনীটা দেখছেন? ওদিকের ভিউটা নেন, ওদিকের ভিউটা আরো সুন্দর। ওই যে ওই পাশে আপনার
এটা তো আপনার রাত্রে হলে যে লাইটিং জোন ছিল, এখন তো লাইটিং সব বন্ধ করছে আপাতত, এই যে কয়েকদিনের জন্য, মানে আপনার ওই যে বারো তারিখে আবার
আর কিছুক্ষণ পরে আর কি চালু হবে। বারো তারিখে শুরু হয়ে আপনার তেরো তারিখে
না দুই দিনের প্রোগ্রাম আছে আরো না?
না, ওইটাই তো একদিন বেশি লাগে না, তিন দিনে মনে করেন সমাপ্ত। তারপরে আবার আপনার গুছাইতে মোছাইতে আপনার মনে করেন বাঁশ বসে নিতে আরো ধরেন পনেরো দিন লেগে যাবে, এরকম হয় আপনার বছরে দুইবার।
তাই?
এখান থেকে কিন্তু মেন বিশ্বে যে ইজতেমাটা হয় না, এটা হলো জোর, এখান থেকে হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো সর্বত্রে আপনার সর্বত্রে এক নাম্বার টঙ্গী ইজতেমা, এটা হলো বিশ্ব ইজতেমা সবাই।
মানে বিশ্ব ইজতেমার জোর এখানে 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 হচ্ছে, হইতাছে।
আর এখান থেকে জোর হবে, এখানে হবে। হ্যাঁ, ওই ক্ষেত্রে আর কি সবাই মিলে একত্র।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে একটা মানে একটা মিটিং আর কি, ধরেন এক ধরনের আমরা যেমন একটা এই যে প্রোগ্রামটা কিভাবে চালাবো, কি আসে বিষয় বিস্তারিত করার জন্য আর কি, যে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
একটা জোর ইজতেমা বসে আর কি, তাই?
জি জি, ওইটা এখান থেকে পদক্ষেপটা নিয়ে ওরা ব্যবহার করবে ইজতেমা কিভাবে কি করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছেন তো কোটি কোটি মানুষ আসবে ওই আপনার ওই বিশ্ব ইজতেমা।
না না, আপনাদের এখন কি দেখতেছে কতজন জানেন?
হুম,
প্রায় আপনার ছত্রিশ জনের প্লাস এখনো দেখতেছে আপনি যে কথাগুলো বলতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আসলে এটা আমি দেখে অনেক মুগ্ধ যে আসলে এত বড় যে মাঠ, আসলে
আমরা ওই পাশে যাই, আরো আপনাদের কিছু দেখাই। আপনারা একটু কাইন্ডলি আমার সাথে।
এই যে বাঁশগুলা দেখেন, এটি কিন্তু সব ছিল আপনার ডেকোরেশন করা। হ্যাঁ দেখেন এই যে বাঁশগুলা, এটি সব ছিল আপনার এই যে ডেকোরেশন করা। তার মানে আপনার এই যে এখন খুললা রাখছে, কারণ হলো এত বড় এবার হবো না, মানে এবার একটু ছোট করে হবে।
না, এবার আরো বড় হবে, গেছে বারেরটা থেকে এবারে প্রোগ্রাম বেশি হবে। আপনারা বুঝতে পারবেন না, এগুলা খোলা তো আপনি বুঝতে পারতেছেন না।
মানে আবার কিন্তু আবার আরেকটা জিনিস,
এগুলা যখন জায়গা জায়গায় ফিটিং করবে, আপনার ক্যাপচার করবে, তাহলে বিশাল হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা খোলা দেখে না, এটা কিন্তু ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, দোয়া শেষে গেলে আ- আলো আহ, লাগানো হয় নাকি? না না, দোয়া শেষে না, আপনার বলছি যে রাত্রেবেলা আপনার লাইটিং যখন ছিল, পুরা যে মাঠ, মাঠটা এত সুন্দর দেখা গেছে, মানে সব থেকে লাইটিং করা ছিল। প্রত্যেকটা বাস দেখেন, প্রত্যেকটা বাসের ভিতরে লাইটিং ছিল।
আর ওই সময় কিন্তু ভিডিও করতে দেয় নাই, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস প্লাস পয়েন্ট, মানে আপনার ওই যে আমরা যে ইজতেমাতে আসছিলাম একদিন, সে এটা হলো ভিডিও অ্যালাউ না।
এই জন্য আপনি দেখাইতে পারেন নাই। তারপর আপনারা একটু করায় দিয়েছিলাম। আর এবার একটু,
তারপর একটু শর্ট, একটু আমার আ- মানে ওই যে গেটের সামনে একটু শর্ট ভিডিও নিছিলাম। এখন
এবার আপনাকে ওটা করে দিব না, কিন্তু কাউকে ইয়ে করে।
এটা আসলে এত বড় জায়গা ঘোরার আসলে অসম্ভব।
আমাদের বাংলাদেশে একটা জিনিস কি জানেন শাহিন ভাই, ইসলাম প্রচারটা হয় না, অন্য অন্য সবকিছু কিন্তু প্রচার হয়।
হুম, না না, প্রচার হয় ঠিক আছে, এটা হয়তো বা আপনার আসলে কথা এটাও বলছেন ঠিক।
আমি লিগেল কথা বলি, আমি কাউকে ছাড় দিই না, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু আবার এটা তো আবার আপনার ই ওই যে,
একটা একটা ডিজে প্রোগ্রাম করেন, দেখেন হাজার হাজার দর্শক মনে করেন ভিডিও লাইভ সবকিছু করবে, কিন্তু অতএব আমাদের ইসলাম প্রচার করার জন্য কত বাধা। এটা সত্যি কথা বলছি।
হ্যাঁ আপনার কথা ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
আমরা গর্ব করতে হইব যে আমরা একটা মুসলিম, ঠিক আছে? ভালো সাপোর্ট কেউ দিতে চায় না, খারাপের সঙ্গ সবাই দিবে।
হুম হুম হুম।
আমার কথাটা তিতা হইলো, এটাই বাস্তব।
এই যে আপনার এটা হলো আরেকটা জিনিস, অনেক দে- এনে অনেক দেশ থেকেও লোক আসছে, লোক আসছে, আপনার পাকিস্তান থেকে আসছে, তারপরে আপনার
হুম, অনেক দূর সত্যি, পাকিস্তান থেকে না, আপনার ইয়া ইংল্যান্ডের থেকে লোক আসছে, তারপরে আপনার ইন্ডিয়ার থেকে আসছে বেশিরভাগ।
তারপর ইন্ডিয়ার থেকে মনে আসছে না?
আর ওই যে বুঝা যায় একজন বাংলা বলে, মানে অনেকে তো বুঝতে পারে না বিষয়টা।
হ্যাঁ, পাকিস্তানি যারা, হ্যাঁ, উর্দু উর্দু ভাষাগুলো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওইটা বুঝিয়ে দেয় আবার আপনার বাংলা বাংলা ভাষায়।
দেখেন বিশাল বড় একটা এরিয়া।
জনে
আসসালামু আলাইকুম। হ্যাঁ আসতেছে।
জি জি এই যে এদিক দিয়ে দেখেন, এই পাশ দিয়া অনেক বড় জায়গা, অনেক।
ওই পাশে এরিয়াটা দেখছেন, এগুলো কিন্তু
এই যে আপনার এটা কিন্তু আবার এই যে যে সুন্দরভাবে করা হয়েছে, এটা হলো বিদেশি মনে হয় মেহমানদের জন্য।
এই যে এই পাশটা বিদেশি মেহমান, হাই কমোড টমোড সব এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি টিন দিয়ে যে করা।
এই এই পাশটা পুরোটা হাই কমোড।
হুম হুম হুম, এটা হলো আপনার এই যে সুন্দরভাবে করা হয়েছে।
আবার এই যে ঝর্ণার জন্য প্লেস করা হয়েছে, মানে এটা নিজেদের থেকে।
হ্যাঁ, ওই যে যে ঝর্ণা দিয়ে গোসল করার প্লেস করছে, কারণ হলো বিদেশিদের জন্য আর কি। হ্যাঁ, এই যে আপনার দেখা যদি যায় না মনে হয়, এই যে এই যে এই যে ঝর্ণা এই পাশ দিয়ে।
এই যে এই পাশের পুরোটা হাই কমোড ভাইয়া ভিতরে, বুঝতে পারছেন শাহিন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে সুন্দর করে করছে,
একটু এদিকে দেখাই ক্যামেরাটা, এখন তো ঢুকা পসিবল না। এই যে এটা, এটা পুরোটা হাই কমোড এই এই পাশে ভিআইপি আর কি।
এই এই পাশ দিয়ে পুরোটাই।
ওই যে বাইরে থেকে যে লোকগুলো আসে না, ওনাদের জন্য কোনো ভুল ত্রুটি মানে আপনার খাতিরদারি যেন কোনো অসন্তুষ্ট না হয়।
হুম হুম, বুঝতে পারছি। এই যে আপনার এই যে ট্যাঙ্ক ট্যাঙ্ক বসাইছে, এই যে এই যে দেশি, এটা কি লেখা, এটা দেখেন, এটা দেখেন কি লেখা, এটা দেশি তাসকিল।
দেশি তাসকিল। হ্যাঁ এটা এলো এই পাশে।
এই যে এই যে দেশি তাসকিল, মানে সবকিছু কি প্রোগ্রাম সবকিছু মানে দেওয়া আছে, আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে আপনার সবাই থাকে ভাই, হাঁটলেও শেষ হইব না এত জায়গা।
আমরা আরো অনেক বিশাল বড় বলছি না, আমরা এটা ঘুরতে ঘুরতে আজকে মনে হয় অনেক সময় লাগবো।
আমরা তো এই পাশটা, ওই রানা ভাই গেছিল চার পাঁচ ঘন্টা লাগছে খালি ওই পাশটাই হাইটা। সকাল পাঁচটার দিকে, মানে দুপুর পাঁচটার দিকে থেকে রাত সাড়ে আটটা বাজে তারা আমাদের মানে এই জায়গা খুঁজেই পায় না, এমন পরিস্থিতি গেছে। জি রানা ভাইকে জিজ্ঞাসা করেন,
বুঝতে পারছি। এই যে দেখেন কত সুন্দর করে এই যে এই যে সবকিছু আপনার এই যে ব্যবস্থা করে রাখছে, এই যে টয়লেটের ব্যবস্থা সবকিছু, গোসলখানা, উজু, যেন মানুষের কষ্ট যেন না হয়, সবকিছুরই একবার সুন্দর মতো করে রাখছে।
নিয়ম কারণ অনেক সুন্দর, কোনো মানুষ আবার গেটে পাহারা দেয় তারাও আছে, মানে
হুম, দেখেন কত সুন্দরভাবে কাজ করছে, দেখেন অনেক সুন্দর করে করছে, যেন মানুষের এক ফোঁটা কষ্ট যেন না হয়।
কোনো সমস্যা না হয়। এই যে ভাই এই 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 পাশটা দেখেন, এই যে এই পাশে, ওই পাশটাও কিন্তু সেম।
এই যে এই যে দেখেন এই পাশে, এই পাশ, এই পাশ, আপনার এই পাশে, এই পাশে, এই দিক দিয়ে পুরাটা অনেক বড়। বলছি তো এটা ফার্স্টেই অনেক বড় মাঠ।
আমরা রাতে আগুন জ্বালাইতাম ওই জায়গাটা, বুঝছেন, আড্ডা মারতাম না সবাই।
ও আচ্ছা আচ্ছা,
এই এই জায়গাটা, এই জায়গাটা তোলা হয় না। এই যে আর একটা টাঙ্কি, আবার ওই ওই পাশটা আরো বড়, ওইদিকে ভাই এখন সন্ধ্যা হয়ে গেছে তো অন্য সময় যাবো না, ঠিক আছে?
হুম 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 হুম।
ওইদিকে আবার শিয়াল আছে।
আবার আচ্ছা আরেকটা, ওই যে আপনার এই যে আপনার যে কি বারো তারিখে না কি কয় তারিখে?
হ্যাঁ হ্যাঁ, বারো তারিখে, সামনের মাসে বারো তারিখে।
আচ্ছা, আমরা বারো তারিখে দেখি একটা দিন লাইভ করতে পারি কিনা আপনাদের সবকিছু দেখানোর জন্য।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
মানুষের তো সিরিয়াল অনেক, মানে ঢুকতেই তো মানে অনেক।
এই যে দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে।
এদিকে তো তখন আমরা ঢুকতেই পারবো না।
এই যে
এই যে এই জায়গাটা আমরা আগুন টাগুন জ্বালাইতাম, ইয়া করতাম।
মানুষ, এই যে এনো ট্যাঙ্ক আছে, সব জায়গায় সিস্টেম সুন্দর করে আর কি বসাইছে।
ওদিকে তো আর যাবো না, বুঝছেন ভাই, জাস্ট এদিকে।
দেখেন আপনি জাস্ট এই যে দেখেন ইটের সলিং দিয়ে সুন্দর করে হাই কমান্ড বসাই দিছে।
এই যে ভাইয়া আর একটা টাঙ্কি, এই যে দেখছেন, টাঙ্কির অভাব নাই শাহিন ভাই। এই যে এক নাম্বার টাঙ্কি আপনাদের যেটা নিয়ে, এই হলো এক নাম্বার টাঙ্কি।
ও আমরা এক নাম্বার ট্যাঙ্কি এনে আসছে। এই যে এই যে এখন হইলো আমরা এক নাম্বার ট্যাঙ্কি এনো, এটা হলো এক নাম্বার ট্যাঙ্কি, এই যে এক নাম্বার পানির ট্যাঙ্ক।
আর এই যে আর ওই পাশটা ভিউটা দেখছেন, একদম সুন্দর।
ও এইদিকে বুঝতে পারছি।
আপনার আপনি তো বুঝতে পারেন না এত বড় প্লেস।
না না আসলে আমি আসিনি তো কখনো।
আরো তো আমি আপনাকে দেখাইতে পারি নাই। আর বললাম না যে এখন শিয়াল টিয়াল আছে, আবার মনে করেন নীরব জায়গা তো, এই জন্য আর কি আমি নিয়ে যাচ্ছি না।
হুম হুম হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। রানা ভাই কই?
ওই যে
কই আসেন একটু ঘুরতেছে আজকে, একটু হালকা ঘুরি অন্য অন্য আরেকটা সময়।
আর ওই পাশটা দেখায়
এই যে আপনি এনে কিন্তু আবার ফ্ল্যাট, এই যে কি
ফ্ল্যাট বিক্রি হয় এটা আপনার
ও জমি শেয়ার বিক্রি করা চলছে।
শেয়ার ফ্ল্যাট।
কারো যদি ফ্ল্যাট লাগে তাহলে আপনি যোগাযোগ করেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট যোগাযোগ করতে পারেন না?
হুম,
কেমনে যোগাযোগ করবে?
হ্যাঁ, এখানে কারো যদি কেমনি যোগাযোগ নাম্বার দেওয়া আছে, নাম্বার থেকে আপনারা কন্ট্যাক্ট নিতে পারেন, মনে করেন কন্ট্যাক্ট
সুজন হাউজিং, এটা
আচ্ছা উনি কি বোর্ডে কি
করে সুজন হাউজিং এ।
এটা হলো সুজন হাউজিং, এটা হলো Sujan housing,
নাম্বার দেওয়া আছে? কি নাম?
Sujan housing.
Sujan, Sujan housing.
Sujan housing.
হ্যাঁ হ্যাঁ, সুজন হাউজিং।
জি জি, এটা খুব সুন্দর জায়গা, পরিবেশ ভালো, সব দিক দিয়ে ভালো, আপনার সুযোগ সুবিধা সব কিছু পাওয়া যায় এখানে।
এটা আপনার ফ্ল্যাট বিক্রি হবে।
সুজন সাহেব খুব ভালো মানুষ।
এটা দেখেন এরা কি করে, এরা দেখেন কি করতেছে, যারা দুষ্টামি করতেছে, খেলতেছে।
এইটা বাচ্চারা।
কি করো তোমরা?
এ বাবু তোমার
কি খেলো? বালু দিয়ে? সন্ধ্যা হয়ে গেছে না?
না, সন্ধ্যায় নেই তো।
সন্ধ্যা হয় না?
না, আমরা একটু পরে যাব।
আজান দিতেছে যে। ও একটু পরে যাবা। তোমাদের বাসা কোথায়?
ওদের বাসা শাহিন ভাই আসেন,
বাসায় না, আর বাসায় নেই।
ও আচ্ছা, তোমরা বন্ধু?
শাহিন ভাই আসেন,
ও আচ্ছা আচ্ছা,
ভিডিও করতেছেন?
এরা বন্ধু, এরা দুইজন বন্ধু খেলতেছে।
বাসায় এটাও
ও একজনের বাসা এটাই, আরেকজনের বাসা একটু দূরে না?
না না এখানেই আছে, ওই মানে পাশাপাশি দুই ভাইয়ের জায়গা তো।
ও ওই পাশে। হুম হুম। উফ কি সুন্দর জায়গা রে, ওয়াও।
এই যে আমাদের সুলতান ভাইদের বাসা।
দেখেন কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, দেখেন কি একটা সুন্দর জায়গা। এই যে
এই যে শাহিন ভাই আমাদের সুলতান ভাইদের বাসা। এই যে দেখেন বাসার ভিউটা দেখছেন কি সুন্দর।
এটা কি সুলতান ভাই বাসা সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে উঠা মনে হয় একসময় টাইম পাইলে।
ও এইটাই, এই যে এইটা এইটা এটা আর কি আমার ওই যে নাইট গার্ড নাকি, মানে
এই যে এটা আমরা এই যে ছাদে তো কিন্তু হ্যাঁ
এবারে এই মুখে যাবো, এই মুখে
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
হ্যাঁ,
কিন্তু একটা জিনিস ভালো লাগছে আমার, এই যে হাউজিং এর যে গাছগুলো লাগাইছে প্রত্যেকটাই যেভাবে সুন্দরভাবে লাইন করে গাছ লাগাইছে, এটা যখন বড় হবে অনেক সুন্দর একটা রাস্তা হবে এটা।
পাটি হুম আরো লাগাবে। আপনার আম খা খিলাম মনে হয়, বুঝছেন?
দেখি আল্লাহ বাঁচায় রাখুক সবাইকে।
আপনার আম খিলাম মনে হয়, ঠিক আছে? এই যে আমের কিনে এটি সব মনে করেন খাইতে পারবেন। কি লিগা এরা দশটা ফল সবাইকে নিয়েই খায়, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, হাউজিং হাউজিং এর লোনগুলো ভালো আর কি।
এরা অনেক ভালো মানুষ, সুজন সাহেব অনেক ভালো মানুষ। হ্যাঁ, বিশেষ করে মালিকটা ভালো, সুজন সাহেব, উনি অনেক ভালো মানুষ।
যে ও মা- ও আচ্ছা, ওনার নাম সুজন সাহেব।
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন আপনাদের,
কত সুন্দর রাস্তা, স্কোয়ার। এটা কত ফিট রাস্তা করছে?
এটা আপনারা মনে করেন আমি সঠিক মাপ জানি না, কিন্তু রাস্তা বড় হবে, এই পর্যন্ত হবে।
আচ্ছা, এই রাস্তাটা কোথায় গেছে?
এটা একবার শেষ মাথা, ওই যে বললাম না।
এই যে এই রাস্তাটা অনেক সুন্দর, দেখছেন?
সুলতান ভাই আছে?
সন্ধ্যা হয়ে গেছে তো,
সুলতান ভাই,
সন্ধ্যা হয়ে গেছে।
সুলতান ভাই নাই।
আপনারা সবাই দেখতেছেন, আপনারা তো এখনো তেইশ জন আছেন, কমেন্ট করেন আপনাদের কাছে কেমন লাগতেছে, কি আসে বিষয়। দেখেন রাত্রে আসলে লাইটিং গুলো অনেক সুন্দর দেখা যায় রাত্রে কিন্তু।
শাহিন ভাই, শাহিন ভাই নয় তারিখে দেখবেন এগুলা সব ভইরা গেছে একদম, একটা জায়গাও থাকবে না।
হ্যাঁ, কয় তারিখে?
নয় তারিখে, নয় দশ তারিখে কাজ কাজ ধরবেন না, দুই একদিন লাগবে না সময়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
বারো তারিখে স্টার্টিং, আপনার চোদ্দ তারিখ তেরো তারিখ পর্যন্ত খুব সুন্দর হবে, বয়ান দিবে।
ও আচ্ছা আচ্ছা।
ওই টাইমে ভিডিও তো করতে দিব না, তারপর আপনার ব্যবস্থা করে দিব না, আপনার যেতটুকু আর কি নেয়ার, বেশি তো সময় দিতে পারবেন না।
হুম হুম হুম। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগতেছে, দেখেন ওই যে টং যে ঘরটা দেখছেন, এটা দেখা যায় কিনা আপনাদের কাছে, আমি জুম করি একটু।
ও ওই এই যে এই এইটা চলেন সামনে যাই।
এই যে এই যে এই যে জুম করে দেখাই দিই, এই দেখেন <laughs> আটাতন করে সুন্দর একটা রুম। এই যে
মাসে স্যালারি দিবে ইউটিউবে।
এই যে দেখেন রাত্রে এই যে এইভাবে সুন্দরভাবে লাইটিং করা ছিল।
অনেক লাগে, অনেক লাগে। কি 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 লাগে? যেটা টেনশন নাই, সবাই
এখন অনেক কমে গেছে লোকজন, এগারো জন আছে আর কি।
লাইটিং কি এগারো জন
কি
আমাদের লোকজন আছে পরিবারের এগারো জন বর্তমানে।
একটা ফুটবল খেলার টিম বলতে পারেন।
হ্যাঁ, ওই যে আবার ছয় জন।
এই যে শাহিন ভাইয়ের জন্য এই যে
ও আচ্ছা, এটা এটা কি অফিসিয়াল ভাবে জমি?
খাটটা রাখা হয়েছে, এই যে আপনার পুরো সাইনবোর্ডটা দেখাইতে পারেন,
ও এই যে দেখেন, এটা আপনি জমি বিক্রি করা হয়, এই যে আপনার জুম করে দেখাচ্ছি।
ফ্ল্যাট, জমি, সবকিছু।
এই যে লেখা আছে, বিস্তারিত আপনারা দেখে নিয়েন, সবকিছু লেখা আছে।
এটা কিন্তু অফিস কমপ্লেক্সের।
আচ্ছা, আমাদের গেট পর্যন্ত যাই নাকি?
আমাদের যাইতে এখনো আরো সাত আট মিনিট লাগবে।
আমাদের গেটটা দেখাই। উফ, অনেক ক্লান্ত হয়ে গেছি। রাস্তা অনেক বিশাল, তাও তো অনেক জায়গায় যাইনি।
আপনার জন্য খাট আছে তো ভাইয়া, আপনার জন্য খাট রাখছি, এই যে দেখছেন পাল রাজার খাটটা, ওই জায়গায় আপনি বিশ্রাম নিতে পারেন।
<laughs> আচ্ছা, অনেক জায়গায় আছে, যাওয়া বাকি আছে। হাই হাই, বিশাল এরিয়া।
এই যে আর একটা টাঙ্কি, ওই দেখেন সিরিয়ালে আর একটা টাঙ্কি, ওই যে আর একটা টাঙ্কি, খালি টাঙ্কি দেখবেন।
হুম, না না, পানির জন্য মানুষ আসলে কষ্ট যেন না হয়, এর জন্য এই যে, এই যে সব জায়গায় মোটর এভাবে বসায়, এই যে দেখেন আপনারা, এই যে এই যে সুন্দর করে এইভাবে মোটর বসায়, হুম, এই যে এইভাবে মোটর বসায় ইলেকট্রিক লাইন নিয়ে যে পানির ব্যবস্থা রাখছে, যেন কোনো মানুষের যেন পানি অন্তত কষ্ট না হয়।
না না কষ্ট হয় না। আমরা পুরাটা দেখেন, সেরা সেরা পানি।
হুম
এই দেখছেন এইদিকে এদিকে কত লাইন দেখছে,
হুম হুম,
ওই পাশটা দেখছেন।
অনেক বড় একটি দিনে, আজকে তো সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা দিন আপনাদের পুরা মাঠটা সুন্দরভাবে দেখাবো।
চেষ্টা করবো দেখানোর, যদি রিজিকে না থাকে তাহলে কিভাবে।
হ্যাঁ, দেখানোর চেষ্টা করব। না, এটা যদি না থাকি তাহলে তো শেষ, ওটা তোর বললে লাভ নাই।
আমাদের ফ্যাক্টরি অফিসের চালের থেকে মনে করেন ড্রোন মারবো, একদম মনে করেন ওইখান থেকে সব টাইপিং করা যাবে।
চেষ্টা করবো। হুম হুম। ওনারা বিকালবেলা ঘুরতেছে, এই যে
ওয়েদারটা ভালো না এই জন্যই তো।
ওনারা ঘুরতেছে, এই যে
ওই পাশটা দেখছেন, এই পাশটা, এই পাশটা।
এই পাশে তো কই রাত হয়ে গেছে এখন তো আসলে অনেক।
আচ্ছা নেক্সট টাইম। হ্যাঁ,
নেক্সট টাইম দেখবো।
সবাইকে একটা টাটা দিয়ে যান, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।
এদের কি লেখা সামনে ভাড়া, ও বুঝে আমাদের ভাই হলো রুমন ভাই।
এটা হলো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, দোয়া করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য পার্সোনাল ভাবে আমরা দোয়া করব।
দেখেন কত সুন্দর করে লাইটিং করা আছে, এইভাবেই সব জায়গায় লাইটিং করা ছিল। অনেক সুন্দর জায়গা।
আর এই সোজা হইলো আপনার এনটা বাইরে যাবো সোজা ডাইরেক্ট আপনার আটি বাজার, কেরানীগঞ্জ আটি বাজার।
বসিলা যেখানে যেতে চাবেন সেখানে।
হ্যাঁ, বসিলা, কেরানীগঞ্জ, মোহাম্মদপুর,
আর এখানে আবার এখানে আবার বলে না বাংলায় মিনি কক্সবাজার, এখান থেকে কিন্তু বাংলা মিনি কক্সবাজার যায়।
এই পাশ দিয়ে আপনার দোহার, নবাবগঞ্জ, তারপর এই পাশ দিয়ে বাইরে হওয়া যায় আর কি।
দোহার, নবগঞ্জ, ওইখানে যাওয়া যায়। হ্যাঁ, এদিক দিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে চাবেন, পৃথিবীর সব জায়গায় যেতে পারবেন।
হুম, কিন্তু এর আগে এর আগে জানি এটা কোথায় ছিল,
এর আগে ছিল হলো আপনার এই যে কফি, এর আগে এটা ছিল কফি ক্ষেত, আর হলো আপনার গাড়া ছিল।
এটা তো আপনি, এটা কি আপনি জানেন? না না না, এটা বলছি না। এর আগে যে এর আগে মানে আমি শুনছি যে এটা আরো পাঁচ থেকে সাত বছর আগে মনে হয়
না, পাঁচ থেকে না, দুই হাজার পাঁচে।
দুই হাজার পাঁচে একবার হয়েছে এই জায়গায়, এই জায়গাটাই আর কি।
হ্যাঁ, তখন অনেক বাঁশবুশ গাড়ছে, তো বাঁশবুশ গাড়ার পরে এই এইভাবে চলছে।
তখন হয়তো বা
আর এখন তো আল্লাহর রহমতে অনেক বিশাল করছে।
বুঝতে পারছি। আমরা তো আসলে নামাজটা মিস করে ফেলছি, নামাজ নামাজটা পড়ার
নামাজ আমরা হাউজিং এ ঢুকি,
বে টাইমে আমরা আসলে লাইভে আসছি।
ফ্রি টাইমে আসছেন।
এখন এই যে এই পাশে সবাই নামাজ পড়তেছে,
আমরা না কোথাও যাওয়ার কথা ছিল না ভাই, কদমতলি যাবো।
কদমতলি।
দেখছেন কত সুন্দর করে আমরা আসলে বে টাইমে লাইভে আসছি। ওনারা এই পাশে নামাজ পড়তেছে সবাই। এই যে আপনাদের দেখায়, এই যে এটা এখন এনে অনেক অনেক লোক আছে এখনো নামাজ পড়তেছে। আর এই যেটা এটা আপনার দোকান ছিল, এটা আপনার যে সব দোকান পাট ছিল, এটি যা আছে এই পাশ দিয়ে, এই যে পাশ দিয়ে দোকান পাট ছিল।
গাড়িটা নোংরা করে জানা ভাই। কারণ নাই স্যার, নাই আছে ও গেছে।
ঠিক আছে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একটু সবাই বলে, এ রানা ভাই একটু বলে দেন,
হ্যাঁ হ্যাঁ গাইস, সবাই ভালো থাকেন।
রুমন ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন,
সবাই ভালো থাকেন, টাটা, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাই বলেন, লাইটটা জ্বালাই দিই ওখানে।
সবাইকে বলে দেন
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আপনাদের জন্য আমাদের পার্সোনাল দোয়া করব মন থেকে।
মন থেকে দোয়া করব, আপনারা সবাই ভালো থাকবেন।
তাজিবের নামাজের পরে,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাজিবের নামাজের পর।
এত ধর্ম ধর্মভীরু সালাম সালাম, ঘটনা কি?